আবার এমন কিছু থাকবে দুনিয়াতে ঠিক রকম, যাদের কাছে পয়সা থাকবে, টাকা থাকবে, সব কিছু থাকবে, তাদের শরীরের অসুস্থতা থাকবে না, কিচ্ছু থাকবে না, তারা হবে বেঈমান।
আর করে দিতে আর যখন
যেমন দুনিয়াতে একটু আগে উদাহরণ দিলাম, যেমন সুদখোর, ঘুষখোর, ঠিক না? এইরকম বান্দাদের কাছে দেখবেন টাকা পয়সা আছে, সব আছে, কিন্তু মনের শান্তি নাই। কি আছে? দেখবেন বাড়িতে বিবির সাথে ঝামেলা করে, রাতের বেলা ঝামেলা, অন্তরে শান্তি নাই।
আমার তো দেখেন
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা একটা ছোট্ট ঘটনা আমি আপনাদেরকে শোনাই। একদিন মুসা আলাইহিস সালামের জামানাতে পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতে যেতেন।
A B
সকলে জানেন তো? কি জানেন না যে মুসা আলাইহিস সালাম এমন একজন জলিল কদর পয়গম্বর ছিলেন যে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলতে যেতেন।
H dot Hadi H D I একশো পনেরো একশো
আল্লাহ রাব্বুল আলামিন তিনার সঙ্গে ডাইরেক্ট কথা বলতেন।
হ্যাঁ একশো পনেরো
একদিন তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, যেতে যেতে একটা খুব গরিব পোশাক পোশাক আছে শরীরের ভিতরে, একটা ছেঁড়া ফাটা গেঞ্জি পরে আছে, ময়লা কাপড়। তো হযরতে মুসা পয়গম্বরকে জিজ্ঞেস করছে, পয়গম্বর মুসা, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, তো একবার আল্লাহ তাআলার কাছে আজকে জিজ্ঞেস করবেন তিনি, আল্লাহ আমাকে কি ধন সম্পদ মাল কিছু দেবে কিনা দুনিয়াতে? আচ্ছা ঠিক আছে, জিজ্ঞেস করবেন।
কেন
সামনে চলে গেলেন। যেতে যেতে আরেকজন ব্যক্তির সঙ্গে দেখা হলো। আর একজন ব্যক্তিকে, তিনি ধনী ব্যক্তি, আল্লাহ রাব্বুল আলামিনের সব হুকুম তিনি মেনে চলে।
ভালো দেখাচ্ছে না,
আর এই বান্দা ছিল নাশকরি করত। আগের যে বান্দা সে নাশকরি করত, আল্লাহর কোনো হুকুম সে মানত না। কিন্তু পরের ব্যক্তি সে ছিল ধনী, ধনী হওয়ার পর সে আল্লাহ তাআলার সব হুকুম মানত।
মোবাইল আর দেখাবো লাইভ দেবো না।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে জিজ্ঞেস করবেন তিনি যে আল্লাহ তাআলা যে আমাকে এত মাল দিয়েছে, সম্পদ দিয়েছে, এই সম্পদ আমি কিন্তু গচ্ছিত করে রাখতে পারিনি, হিসাব রাখতে পারিনি, তো এর হিসাব আল্লাহ তাআলাকে আমাকে দিতে হবে। তো একটু আপনি আল্লাহ তাআলাকে বলবেন যে আমার মাল একটু কম কমবে কিনা, একটু কমবে কিভাবে একটু জেনে রাখবেন, আপনি জেনে আমাকে বলবেন। হযরত মুসা আলাইহিস সালাম তিনি বললেন ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গেলেন, আল্লাহ তাআলার সঙ্গে কথা বললেন। আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার পর হযরত মুসা আলাইহিস সালাম তিনি এবার চলে আসছেন। হঠাৎ মনে পড়ে গেল আল্লাহ রাব্বুল আলামিন রাস্তার কিনারাতে দুইজন ব্যক্তি আমার জিজ্ঞেস করেছি যে একজনের কাছে কোনো মাল নাই, টাকা নাই, পয়সা নাই, ধন সম্পদ নাই, ছেঁড়া ফাটা একটা গেঞ্জি ময়লা কাপড় সে পরিধান করে আছে, আল্লাহ তার মাল কিভাবে, সে মাল কিভাবে পাবে, ধন সম্পদ তার কিভাবে হবে, একটু আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞেস করতে বলেছি। আল্লাহ তাআলা জবাব বলে দিল। এবার আল্লাহ রাব্বুল আলামিন কে হযরতে মুসা পয়গম্বর আবার জিজ্ঞেস করছে, ও আল্লাহ, আর একজন ব্যক্তি সে ধনী, আল্লাহ সে জিজ্ঞেস করেছে তার মাল কিভাবে কমবে, আল্লাহ তাআলা তাকে সেই জবাবে বলে দিলেন। হযরতে পয়গম্বর মুসা আলাইহিস সালাম তিনি চলে আসছে, আসতে আসতে এবার ওই ধনী ব্যক্তির সঙ্গে প্রথমেই দেখা হয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালামকে ওই ধনী ব্যক্তি জিজ্ঞেস করলো, ও আল্লাহর পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিনকে কি আপনি জিজ্ঞেস করেছেন? বলে হ্যাঁ জিজ্ঞেস করেছি। পয়গম্বর মুসা আলাইহিস সালামকে এবার জিজ্ঞেস করা হলো, কি বলেছে আল্লাহ রাব্বুল আলামিন, আমার মাল কি কমবে নাকি? ধনী ব্যক্তিটা বলছে যে পয়গম্বর মুসা আলাইহিস সালামকে যে আল্লাহ তাআলা কি বলেছে, আমার মাল কি কমবে? পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলে যে আপনার মাল কমতে পারে, কিন্তু একটা কাজ করা লাগবে। কি করতে হবে? আপনি আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি শুকরিয়া আদায় করেন, সমস্ত আল্লাহ তাআলার যে হুকুম সব হুকুমগুলো আপনি মেনে চলেন। তো হুকুম মানতে হবে ঠিক আছে, কিন্তু শুকরিয়া যে আপনি আদায় করছেন একটু শুকরিয়াটা কমাতে হবে। আপনি কি শুকরিয়া কমাতে পারবেন? ওই ধনী ব্যক্তিটা তখন বলল যে আমি শুকরিয়া কমাতে পারবো না। আল্লাহ তাআলা তাহলে আপনার মাল কমাবেও না। তারপরে যেতে যেতে ওই গরিব মানুষটার সাথে দেখা হলো, যার শরীরে কোনো পোশাক নাই, ছেঁড়া ফাটা একটা গেঞ্জি পরে আছে ময়লা। ওই বান্দার সঙ্গে দেখা হলো। ওই বান্দা পয়গম্বর মুসা আলাইহিস সালামকে বলছে, এই মুসা, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে, আমার মাল কি বাড়বে, আমাকে কি ধন সম্পদ আল্লাহ তাআলা দেবে? হযরত মুসা আলাইহিস সালাম বলেন যে আপনার মাল বাড়তে পারে, আপনার মাল বাড়তে পারে, আপনি সম্পদ পেতে পারেন, কিন্তু আপনাকে একটা কাজ করা লাগবে। কি করতে হবে? আল্লাহর ইবাদত করতে হবে। আর যতটুকু আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে এই দেওয়ার প্রতি আপনাকে আল্লাহর উপরে শুকরিয়া আদায় করতে হবে। শুকরিয়া আদায় করলে আপনার মাল আস্তে আস্তে বাড়তে থাকবে। ওই বান্দা বলছে আল্লাহ কি এমন দিয়েছে তাই আমি শুকরিয়া আদায় করব? আল্লাহ তো কিছুই দেয়নি। এইরকম নাশুকরি যখন করেছে, এটা দমকা হাওয়া সঙ্গে সঙ্গে এসে তার শরীর থেকে ওই ছেঁড়া ফাটা একটা গেঞ্জি, ময়লা কাপড় ছিল, ওই কাপড়টাকে পর্যন্ত শরীর থেকে ছিঁড়ে নিয়ে চলে গেল। তাই বান্দা, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে পরীক্ষা করে মাল দিয়ে শুকরিয়া আদায় করার কারণে, আবার অনেক এরকম গরিব বান্দা আছে যারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে না, আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হতে চাই, আল্লাহ তাআলাকে দোষারোপ করে আল্লাহ তাআলা তো কিছুই দিল না। আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে অনেক মানুষকে দেখবেন অন্ধ বানিয়েছে, কি বানায়নি? অনেক মানুষকে অন্ধ বানিয়েছে, অনেকের পা নাই, অনেকের হাত নাই, অনেকে কথা বলতে পারে না, অনেকে কানে শুনতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এই যে নিয়ামতগুলো আমি আল্লাহ তাআলা তোমাকে দিয়েছি, তোমার হাত, পা, চোখ, নাক, কান, এতগুলো নিয়ামত আমি আল্লাহ তাআলা তোমাকে দিলাম, এই নিয়ামতের শুকরিয়া যদি তুমি বান্দা আদায় করতে শুরু করে দাও, এই নিয়ামতগুলোর শুকরিয়া আদায় করে বান্দা তুমি শেষ করতে পারবে না। বলে সুবহানাল্লাহ। আর দুনিয়াতে অনেক বান্দা এমন আছে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার কিছু পাই না। এই দুনিয়ার মানুষেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাদেরকে জানিয়ে দিয়েছি, এই বান্দারা, তোমরা যখন দুনিয়াতে আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলোকে মেনে চলবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কেমন ভালোবাসবো জানো? আমি আল্লাহ তাআলা তোমাকে মহব্বত করব রে বান্দা। শুধু আমি আল্লাহ তাআলা মহব্বত করব না, আমার আসমানের ফেরেশতারা তোমাদেরকে মহব্বত করতে থাকবে, ভালোবাসতে থাকবে। শুধু আসমানের ফেরেশতারা মহব্বত করতে থাকবে না, এই বান্দারা, দুনিয়াতে যত ফেরেশতা আছে তারাও তোমাদেরকে ভালোবাসতে থাকবে। দুনিয়ার ফেরেশতারা ভালোবাসবে, আসমানের ফেরেশতারা ভালোবাসবে, দুনিয়ার মানুষেরাও তোমাদেরকে ভালোবাসবে, জীব জন্তুরাও তোমাদেরকে ভালোবাসবে। এর প্রমাণ কোথায়? হাদিসে মুবারাকার ভিতরে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যখন দুনিয়াতে কোনো মানুষ আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই ফেরেশতারা দেখো, এই বান্দা আমাকে মহব্বত করে, আমাকে ভালোবাসে, আমাকে ভালোবাসার কারণে বান্দা নামাজ আদায় করে, রমজান মাসে রোজাগুলো আদায় করে, এই।